আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 1 ডিসেম্বর রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, আপাতত 8 দিন হলেও আরো বাড়বে ভোগান্তির মেগা ব্লক। পাহাড় লাইনে ঠিক কি ঘটেছে এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। ড্রাগস মামলায় গ্রেফতার সিআরসিসি সুমেরুকে বরখাস্ত করল শিক্ষা বিভাগ। পুলিশের রাডারে আরো কজন শিক্ষক সহ বিভাগীয় কর্মী। স্কুলে পড়ুয়াদের উপস্থিতি দেখে চাল বন্টন, 1.20 কোটি টাকার সঞ্চয় হাইলাকান্দিতে। এবং সর্বশেষ খবরটি হল, উত্তাল শিলচর, ইউনূসের প্রতিচ্ছবি ও বাংলাদেশের জাতীয় পতাকা পদদলিত। বাংলাদেশের হিন্দুদের অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে প্রত্যেক ভারতবাসীকে, বলল সনাতনী ঐক্যমঞ্চ। এবারে শুনুন বিস্তারিত খবর। পাহাড় লাইনে ঠিক কি ঘটেছে? 31 অক্টোবর মালগাড়ি বেলাইন হওয়ার জেরে যে দুর্ঘটনা, সেটা কতটা মারাত্মক? কবেই বা পাহাড় লাইনে ফের পুরোপুরি স্বাভাবিক হবে রেলযাত্রা? শুক্রবার আরো 8 দিনের মেগা ব্লক ঘোষণার পর এই প্রশ্নগুলো জোরালোভাবে উঠে আসছে। মুশকিল হচ্ছে এনএফরেল থেকে আনুষ্ঠানিকভাবে কোনো তথ্য জানানো হচ্ছে না। কবে নাগাদ ট্রেন যাত্রা ফের স্বাভাবিক ছন্দে শুরু করা হবে এ নিয়েও রেল কিছু না জানানোয় ঘোর অনিশ্চয়তা দেখা দিয়েছে। পাশাপাশি Barak উপত্যকার জনপ্রতিনিধিদের নীরবতা ও নির্লিপ্ত ভূমিকা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। রেল ও স্থানীয় কয়েকটি সূত্রের সঙ্গে কথা বলে যেটা বোঝা যাচ্ছে তা হলো, 8 ডিসেম্বর অবধি মেগা ব্লক ঘোষণা করা হলেও পরে তা বাড়ানো হতে পারে। প্রশ্ন হচ্ছে কেন কেন রেল এখনো নিশ্চিতভাবে কোনো নির্দিষ্ট তারিখ ঠিক করতে পারছে না? রেলের একটি সূত্র জানিয়েছেন, দুটো কারণে মূলত নির্দিষ্ট কোনো তারিখ আগাম ঘোষণা করা সম্ভব হচ্ছে না। এক, মালগাড়ির দুর্ঘটনায় 4 থেকে 5 কিলোমিটার এলাকা জুড়ে ট্রেকে সমস্যা দেখা দিয়েছে। এখন প্রতিদিন স্লিপার সরিয়ে নতুন করে লাইন বসানো হচ্ছে। দুদিকের স্লিপারের মধ্যবর্তী জায়গায় যে পাথর থাকে সেগুলো প্রতিদিন প্রথমে সরানো হচ্ছে, তারপর ট্র্যাক বসানোর পর আবার পাথর বসানো হচ্ছে। এটি যথেষ্ট সময় সাপেক্ষ কাজ। দ্বিতীয়ত, মুপার কাছে যেখানে মালগাড়িটি দুর্ঘটনার মুখে পড়েছিল সেটি বেশ দুর্গম এলাকা। সেখানে মালপত্র নিয়ে যাওয়া যথেষ্ট ঝক্কির ব্যাপার। 4 চাকার ট্রাকে করেই মাল নিয়ে যেতে হচ্ছে। এর ফলে একসঙ্গে বেশি পরিমাণ সামগ্রী নিয়ে যাওয়া যাচ্ছে না। সূত্রটি জানান, পাহাড় লাইন হচ্ছে Barak উপত্যকা, মিজোরাম ও ত্রিপুরার পণ্য সরবরাহের জীবনরেখা। অত্যাবশ্যক পণ্য সরবরাহে ব্যাঘাত ঘটলে এই এলাকাগুলোর সংকট দেখা দেবে। ফলে মালগাড়িগুলো সচল রাখাকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে। পাশাপাশি দূরপাল্লার ট্রেন চালু রাখার যুক্তি হচ্ছে, এই ট্রেনগুলো সচল থাকলে বদরপুর গুয়াহাটি লাইনের যাত্রীরাও সফর করতে পারবেন। কিন্তু এরপরও প্রশ্ন থেকে যাচ্ছে দুর্ঘটনার ব্যাপকতা নিয়ে। রেল থেকে নির্দিষ্ট করে কিছু জানানো হয়নি, বরং কোনো দুর্বোধ্য কারণে বিষয়টি আড়াল করে রাখার চেষ্টাই যেন করা হচ্ছে। তবে কয়েকটি নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে, 31 অক্টোবর যে মালগাড়ি দুর্ঘটনার মুখে পড়ে সেটি মুফা পৌঁছানোর আগেই একটি মালগাড়ি লাইনচ্যুত হয়। প্রথম দফায় 4 দিন রেল চলাচল স্তব্ধ থাকার পর ট্রেন চালু হলে সম্মুখ গতিতে গাড়ি চলতে থাকে। এতে প্রতিটি ট্রেনই 6-7 ঘন্টা লেট চলছিল। ব্যাপারটা সমাধান করতে প্রথমে এক সপ্তাহে দিনে 6 ঘন্টা করে মেগা ব্লকের মাধ্যমে ট্র্যাক সারাইয়ের কাজ চলতে থাকে। এতেও সমাধান না হয় আরও 15 দিন রোজ 5 ঘন্টা করে মেগা ব্লক দিয়ে সংস্কার কাজ চলতে থাকে। কিন্তু এত কিছুর পরও সুরাহার কোনো নামগন্ধ নেই। তাই 1 থেকে 8 ডিসেম্বর পর্যন্ত আরও দৈনিক 5 ঘন্টা করে মেগা ব্লকের ঘোষণা করেছে উত্তর পূর্ব সীমান্ত রেল। এবার প্রতিদিনের মেগা ব্লক শুরু হবে সকাল 9টা থেকে, চলবে বেলা 2টা পর্যন্ত। স্বাভাবিকভাবে এবারও বেশ কিছু ট্রেনের সময়সূচির পরিবর্তন করা হয়েছে। সেই সঙ্গে মোট 10টি ট্রেন বাতিল করা হয়েছে। যেসব ট্রেন বাতিল করা হয়েছে সেগুলো হলো Guwahati Badarpur express, Badarpur Guwahati express, Silchar Guwahati express, Guwahati Silchar express, Guwahati Durlabhchura express, Durlabhchura Guwahati express, Guwahati New Jalpaiguri special, New Jalpaiguri Guwahati special, Silchar Kolkata express ও কলকাতা শিলচর এক্সপ্রেস। এদিকে 3 ও 7 ডিসেম্বরের আগরতলা বেঙ্গালুরু হামসফর এক্সপ্রেস সকাল 5:30টার পরিবর্তে সকাল 7টায় ছাড়বে। কোয়েম্বাটুর শিলচর এক্সপ্রেস 1 ডিসেম্বরের পরিবর্তে 3 ডিসেম্বর ভোর 3টায় ও 8 ডিসেম্বরের পরিবর্তে 9 ডিসেম্বর ভোর 3টায় কোয়েম্বাটুর থেকে ছাড়বে। তবে এতগুলো ট্রেন বাতিল হলেও যাত্রীদের জন্য একটাই ভালো খবর, রঙ্গিয়া শিলচর এক্সপ্রেস এদিন চলেছে, এই ট্রেন বাতিল হয়নি। শনিবার রাত 8:45 নাগাদ ট্রেনটি গুয়াহাটি থেকে শিলচরের উদ্দেশ্যে রওনা দিয়েছে। তবে এই ট্রেনটি আপাতত চালু রাখা হবে কিনা তা উত্তর পূর্ব রেলের পক্ষে নিশ্চিত করে জানানো হয়নি। এদিকে ঘন ঘন রেলের সূচি পরিবর্তন ও ট্রেন বাতিল সাধারণ মানুষের জনজীবনে ব্যাপক প্রভাব ফেলছে। রেল বাতিলের সুযোগে সড়ক পরিবহন সংস্থাগুলো ভাড়া বাড়িয়ে নিয়েছে। এতে সাধারণ নাগরিকের ভোগান্তি চরমে পৌঁছে গেছে। অপরদিকে ড্রাগস মামলায় গ্রেফতার সিআরসিসি সুমেরুকে বরখাস্ত করল শিক্ষা বিভাগ। পুলিশের রাডারে আরও কজন শিক্ষক সহ বিভাগীয় কর্মী। ড্রাগস মামলায় গ্রেফতার রামকৃষ্ণনগর শিক্ষাখণ্ডের পলডহর ক্লাস্টারের সিআরসিসি তথা মানব কল্যাণ এলপির সহকারী শিক্ষক সুমেরুনাথকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। রাজ্য প্রাথমিক শিক্ষা বিভাগের ডিরেক্টর সুরঞ্জনা সেনাপতি শনিবার শিক্ষক সুমেরুনাথকে সাময়িক বরখাস্তের আদেশ জারি করেন। উল্লেখ্য, কয়েক মাস আগে এক ড্রাগস মামলার তদন্তে শিক্ষক সুমেরুর প্রত্যক্ষ যোগসাজশ থাকায় বদরপুর পুলিশ তাকে গ্রেফতার করে। 21 নভেম্বর মামলার সূত্র ধরে বিভিন্ন ধারায় এনডিপিএস আইনের অধীনে তাকে গ্রেফতার করে পুলিশ। পরে তাকে আদালত থেকে রিমান্ডে নিয়ে টানা জিজ্ঞাসাবাদ করে পুলিশের জেরায় বেরিয়ে আসে অনেক রহস্য। এদিকে সরকারি পদবি অপব্যবহার করে মিথ্যা বিলের মাধ্যমে সরকারি টাকা আত্মসাতের পৃথক আরও এক মামলায় তাকে ফের গ্রেফতার করে বদরপুর পুলিশ। ওই দুই মামলায় তাকে আদালতে তোলার পর অবশেষে জেল হাজতে টাই হয় সুমেরুনাথের।
অন্যদিকে ধৃত সুমেরুর সূত্র ধরে তার সঙ্গে যোগসাজশ থাকার প্রমাণ পেয়ে পাতিয়ালা ক্লাস্টারের সিআরসিসি তথা শিক্ষক জিয়াউর রহমানকেও গ্রেফতার করে বদরপুর পুলিশ। পরে আদালতের নির্দেশে তাকে শ্রীগড়ে প্রেরণ করা হয়। শিক্ষক সুমেরুনাথ একজন প্রাথমিক স্কুলের শিক্ষক হয়ে কোটি কোটি টাকার সম্পত্তির মালিক হওয়ার পাশাপাশি ড্রাগস ব্যবসায়ীদের আর্থিক সহায়তা করারও অভিযোগ রয়েছে। একইভাবে অন্য শিক্ষক জিয়াউর রহমানেরও আয়ের সঙ্গে সঙ্গতিবিহীন সম্পত্তির তথ্য পায় পুলিশ। প্রাথমিক স্কুলের শিক্ষক হয়ে তাদের ব্যাংক অ্যাকাউন্টে 50-60 লক্ষ টাকা লেনদেনের চাঞ্চল্যকর তথ্য পায় পুলিশ। সরকারি স্কুলের এই দুই শিক্ষককে ড্রাগস ও জালিয়াতি মামলায় গ্রেফতার করে জেল হাজতে পাঠানোর পরও বিভাগীয় স্তরে কোনো ব্যবস্থা গ্রহণ না করায় সচেতন মহল বিস্মিত হয়েছিল। অবশেষে রাজ্য প্রাথমিক শিক্ষা বিভাগের ডিরেক্টর সুরঞ্জনা সেনাপতি শনিবার শিক্ষক সুমেরুনাথকে সাময়িক বরখাস্তের আদেশ জারি করেন। শিক্ষা বিভাগের এক সূত্রে জানা গেছে, কয়েকদিনের মধ্যেই অপর গ্রেফতার শিক্ষক জিয়াউর রহমানকেও চাকরি থেকে সাময়িক বরখাস্ত করা হবে। এদিকে ওই দুই শিক্ষককে জেলে পাঠিয়ে থমকে যায়নি পুলিশ। ড্রাগস ব্যবসায় জড়িত সহ পদের অপব্যবহার করে জালিয়াতির মাধ্যমে সম্পত্তির পাহাড় গড়া ওই দুই শিক্ষকের সঙ্গে জড়িত একাংশ শিক্ষক ও বিভাগীয় কর্মীও পুলিশের রাডারে রয়েছেন। তদন্তের স্বার্থে পুলিশ এ নিয়ে খোলাসা না করলেও এক সূত্রে জানা গেছে, তদন্ত প্রক্রিয়া শেষে আরো কয়েকজনের জেল হাজতে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এ নিয়ে আতঙ্কে রাতের ঘুম উবে গেছে একাংশ দুর্নীতিবাজ শিক্ষক কর্মচারীর। অপরদিকে স্কুলে পড়ুয়াদের উপস্থিতি দেখে চাল বন্টন, 1.20 কোটি টাকার সঞ্চয় হাইলাকান্দিতে। রাজ্য সরকার এবার থেকে ছাত্রছাত্রীর মোট সংখ্যার উপর নয়, বরং বিদ্যালয়ের শিক্ষার্থীদের উপস্থিতির উপর ভিত্তি করে মিড ডে মিলের চাল বরাদ্দ করার সিদ্ধান্ত নিয়েছে। সরকারি শিক্ষা বিভাগের এই সিদ্ধান্তের ফলে আগে মিড ডে মিল খাওয়ানোর ক্ষেত্রে বড়সড় কেলেঙ্কারির তথ্য সামনে এসেছে। শুধু হাইলাকান্দি জেলাতেই শিক্ষা সেতুর মাধ্যমে ছাত্রছাত্রীর উপস্থিতি কতটা তা জেনে এর ভিত্তিতে মিড ডে মিলের চাল বরাদ্দ করে সরকারের সঞ্চয় হয়েছে 1,20,00,000 টাকা। শিক্ষাবর্ষের শুরুতে হাইলাকান্দি জেলার প্রায় 98,000 ছাত্রছাত্রীর জন্য সরকার মিড ডে মিলের চাল বরাদ্দ করত, কিন্তু শিক্ষা সেতুর মাধ্যমে শিক্ষার্থীদের উপস্থিতি বাধ্যতামূলক হওয়ার পর বিদ্যালয়ে নিয়মিত উপস্থিত হওয়া ছাত্রছাত্রীদের প্রকৃত সংখ্যা ধরা পড়ে। হাইলাকান্দি জেলায় সর্বমোট এনরোলমেন্টের প্রায় 35% ছাত্রছাত্রী বিদ্যালয়ে নিয়মিত অনুপস্থিত থাকে বলে শিক্ষা সেতুর তথ্যে উঠে আসে। রাজ্যের অন্যান্য জেলাতেও অনুরূপ তথ্য প্রকাশিত হয়েছে। এর ফলে রাজ্যের শিক্ষা বিভাগ মোট এনরোলমেন্টের উপর নয়, বরং শিক্ষা সেতুর তথ্য অনুযায়ী বিদ্যালয়ে নিয়মিত উপস্থিত থাকা ছাত্রছাত্রীর জন্য মিড ডে মিল বরাদ্দ করার সিদ্ধান্ত নিয়েছে। সরকারের এই সিদ্ধান্তের ফলে শুধু হাইলাকান্দি জেলাতেই মিড ডে মিল বাবদ প্রায় 3000 কুইন্টাল চালের বরাদ্দ গত 3 মাসে কমেছে। উল্লেখ্য, শিক্ষাবর্ষের প্রথম কোয়ার্টারে অর্থাৎ এপ্রিল, মে এবং জুন মাসে হাইলাকান্দির 1243টি প্রাথমিক বিদ্যালয়ে 4023 কুইন্টাল মিড ডে মিলের চাল বরাদ্দ করা হয়েছিল।
যা শিক্ষা সেতুর উপস্থিতির ভিত্তিতে চাল প্রদান করার সিদ্ধান্তের পর 2546 কুইন্টালে নেমে আসে। অন্যদিকে হাইলাকান্দির উচ্চ প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য শিক্ষাবর্ষের প্রথম কোয়ার্টারে বরাদ্দ ছিল 2889 কুইন্টাল চাল, কিন্তু শিক্ষা সেতুর তথ্যের ভিত্তিতে চাল প্রদান করার সিদ্ধান্তের পর তা তাৎপর্যপূর্ণভাবে 1445 কুইন্টালে নেমে আসে। নতুন পদ্ধতিতে সরকার শুধু হাইলাকান্দি জেলা থেকেই প্রায় 29,210 কেজি চাল সঞ্চয় করতে সক্ষম হয়েছে। এই চালের বাজার মূল্য প্রায় 1,16,00,000 টাকা। পূর্বে মিড ডে মিলের অতিরিক্ত চালগুলো বাজারে বিক্রি করে দেওয়া কিংবা তা পচে নষ্ট হয়ে যাওয়ার বিভিন্ন খবর পাওয়া যেত। তাছাড়া অতিরিক্ত চাল বাজারে বিক্রির মাধ্যমে কিছু শিক্ষক দুর্নীতির আশ্রয় নিতেন বলে অভিযোগ রয়েছে। সরকার শিক্ষা সেতুর উপস্থিতির মাধ্যমে মিড ডে মিলের চাল বরাদ্দ করার পর অনেক দুর্নীতিগ্রস্ত শিক্ষকের রাতের ঘুম উবে গেছে বলেও জানা গেছে। অপরদিকে উত্তাল শিলচর, ইউনূসের প্রতিচ্ছবি ও বাংলাদেশের জাতীয় পতাকা পদদলিত। বাংলাদেশের হিন্দুদের অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে প্রত্যেক ভারতবাসীকে, বলল সনাতনী ঐক্যমঞ্চ। ইসকনের হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেফতার করার পর থেকে হিন্দুদের বিক্ষোভে উত্তাল সমগ্র এই পৃথিবী। এই প্রতিবাদী কার্যসূচির অঙ্গ হিসেবে সনাতনী ঐক্যমঞ্চের ডাকে বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দল সহ আরো অন্যান্য হিন্দু সংগঠনের প্রায় 3000 খানেক সব বয়সী পুরুষ ও মহিলারা কর্মকর্তারা দলবদ্ধভাবে গান্ধীবাগ থেকে মিছিল করে শিলচর প্রেমতলা পয়েন্ট অবধি মশাল মিছিল করে প্রতিবাদ সাব্যস্ত করেন। এদিন প্রথমে গান্ধীবাগের রাস্তায় বাংলাদেশের বর্তমান প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের ছবি ও বাংলাদেশের জাতীয় পতাকাকে পদদলিত করেন উপস্থিত প্রতিবাদী কর্মকর্তারা ও সেই সঙ্গে চিন্ময় প্রভুর নিঃশর্ত মুক্তি ও বাংলাদেশের সংখ্যালঘুদের উপর পুলিশের নির্যাতনের বিরুদ্ধে নানা রকম স্লোগান দিয়ে আকাশ বাতাস কাঁপিয়ে তুলে প্রতিবাদীরা। অন্যদিকে কাছাড় পুলিশের কড়া নিরাপত্তা ছিল যাতে প্রতিবাদী মিছিলে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে। উক্ত মিছিলে সামিল হন ভারত সেবাশ্রম সংঘের শিলচর শাখার মহারাজ গুণসিন্ধুজি মহারাজ, শিলচর বুলাগিরি আশ্রমের অধ্যক্ষ স্বামী ভুবনেশ্বরানন্দগিরি মহারাজ, শিলচর শঙ্কর মঠ ও মিশনের কর্মাধ্যক্ষ বিজ্ঞানন্দ ব্রহ্মচারী মহারাজ, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, প্রাক্তন বিধায়ক দিলীপ কুমার পাল, প্রাক্তন পুর কমিশনার অভ্রজিৎ চক্রবর্তী, বজরং দলের কাছাড় জেলার সভাপতি মিটুন নাথ, সৌমিত্র দত্ত রায়, শান্তনু রায়, মিত্রা রায়, পল্লবিতা শর্মা সহ অন্যান্যরা। শিলচর শঙ্কর মঠ ও মিশনের কর্মাধ্যক্ষ বিজ্ঞানন্দ ব্রহ্মচারী মহারাজ বলেন, সাম্প্রতিক সময়ে বাংলাদেশের ৮ দফা দাবিকে কেন্দ্র করে যেখানে যে বর্বর নৃশংস হত্যাযজ্ঞ চলছে তা কখনো মেনে নিতে পারবেন না। তাই সে দেশের ইউনূস সরকারের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার জন্য ভারতের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আহ্বান জানান। অবিলম্বে সেদেশের সমস্ত বাণিজ্য ব্যবস্থা বন্ধ করে দেওয়া হোক এবং ভারতের সকল সনাতনীবাদীদের সেদেশের পণ্য বর্জন করার আহ্বান জানান।
এবং অবিলম্বে সমন্বয় মঞ্চের আহ্বায়ক শ্রী চিন্ময় চৈতন্য ব্রহ্মচারীকে অবিলম্বে জেল থেকে মুক্তি করে এবং তার বিরুদ্ধে মিথ্যা মামলা পরিহার করার আহ্বান জানান এবং এই দেশে লাভ জিহাদ, ড্রাগ জিহাদ, ল্যান্ড জিহাদ থেকে সকলকে সতর্ক থাকার জন্য আহ্বান জানিয়েছেন। শিলচর বুলাগরি আশ্রমের অধ্যক্ষ স্বামী ভুবনেশ্বরানন্দ গিরি মহারাজ বলেন, এই দেশে অনেক মুসলিম আছে, এ দেশে তারা সংখ্যালঘু, তারা এই দেশে তারা নিজেদের ধর্ম নির্বিশেষে পালন করছে। তারা এই দেশে যেভাবে নিরাপত্তার সহিত তাদের নিজ নিজ ধর্ম পালন করেন, ওই দেশে সংখ্যালঘুরা কেন পারেন না? তার জবাব ইউনূস সাহেবকে দিতে হবে। ইউনূস সাহেবকে সতর্ক করে দিতে চায়, মনে রাখবেন, এই দেশে 20 কোটি মুসলিম আছে, তারা অনেক নিরাপদে আছে। আমরা চাই ওই দেশে প্রায় 3 কোটি হিন্দু আজ তাদের জানমালের কোনো নিরাপত্তা নেই কেন? বারবার সংখ্যালঘুদের উপর নির্যাতন, হত্যা, ধর্ষণ, মন্দির ভাঙ্গন কেন হয়? সে ব্যাপারে আপনি নীরব কেন? আপনাকে জবাবদিহিতা করতে হবে, তা না হলে ভবিষ্যতে আপনাকে জনগণ কখনো ক্ষমা করবে না। বিধায়ক দীপায়ন চক্রবর্তী বলেন, মনে রাখবেন, যখন 1971-এ বাংলাদেশের মুক্তিযুদ্ধ হয়, তখন ওই দেশের হাজার হাজার হিন্দু যুদ্ধ করে শহীদ হয়। অনেক হিন্দু মা ও বোনদের ইজ্জত লাঞ্ছিত হয়েছিল। 30 লক্ষ লোক শহীদ হয় ভারতের সহযোগিতায় এবং প্রায় 2000-এরও বেশি সৈনিকের ওই যুদ্ধে আত্মবলিদান দিয়ে বাংলাদেশ নামক একটি রাষ্ট্র পেয়েছিল। এই বাংলাদেশের সৃষ্টি হয়েছিল হিন্দু জাতিদের হত্যা সহ হিন্দুদের পৌরাণিক ও পবিত্র মঠ মন্দির আখড়াগুলোকে ধ্বংস করার জন্য। কিন্তু বর্তমান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বাংলাদেশের হিন্দুদের রক্ষার জন্য যেভাবে প্রভাব সৃষ্টি করছে, তা বিগত দিনে কোনো সরকার করেন নাই। ভারত সেবাশ্রম সংঘের শিলচর শাখার গুণসিন্ধু মহারাজ বলেন, হিন্দু বল, বীর্য, শিক্ষা সবকিছুতেই পরিপূর্ণ এক জাতি, কিন্তু হিন্দুদের ঐক্যবদ্ধতার অভাবে বর্তমানে তাদেরকে দুঃখ পোহাতে হয়েছে। বাংলাদেশের সৃষ্টি হয়েছিল হিন্দুদের উপর অমানবিক নির্যাতনের ও হত্যার জন্য সৃষ্টি করেছেন ইসলামিক মৌলবাদীরা। আগামী দিনে বাংলাদেশে এই হিন্দুদের উপর অত্যাচার চালায়, তাহলে বাংলাদেশের বিরুদ্ধে ভারতকে যুদ্ধ ঘোষণার প্রয়োজন রয়েছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।